আমরা এখন চলে আসছি ফ্লাওয়ার গার্ডেনের ভিতরে। সো আমরা মাত্র এন্ট্রি নিলাম। ভিতরটা অনেক সুন্দর, আপনাদেরকে দেখাই। গাছগুলো অনেক সুন্দর। আমরা ভিতরের দিকে যাচ্ছি, সাথেই থাকুন। নাহিদ ব্যাগ নিয়ে ঘুরতেছে এখনো।
আমি তোমরা খাবার শেষ হয় নাই, কি করবো আমি? তোমরা যেটা কম খাও এটা তো জানতাম না।
বাচ্চারা খেলাধুলা করতেছে। গাছগুলো অনেক সুন্দর।
সমস্যা নেই, আমরা আবার বসবো এখানে।
আমার তেঁতুল গাছের ওটা তো অন্য হয়ে
Stand up. Look at mommy. Clap your hands, clap your hands, Jane. Jane.
We are missing this thing so much.
আস্তে।
So
Jane, come over here. No, that's mummy.
Are you missing your girlfriend?
Yeah.
No, brother.
No, he, he's missing his wife.
Please দয়া করে মান ইজ্জতটা খাইেন না, বাংলায় কইতাছি, সমস্যা নাই। আউল ফাউল কথা বাংলায় কন।
আচ্ছা, আমরা এখানেই তো আবার বসতে পারি।
আসলে এই জায়গায় এত সুন্দর কেন?
এই মেট বিছাবা।
ভাইয়া চলেন গাছে উঠি।
আমরা আগে একটু ঘুরে দেখি, তারপর বসি।
গাইস গাছে উঠতে যাচ্ছি।
হ্যাঁ, গাছে ওঠো।
এই এই দেখো, তেঁতুল গাছের পেতনি তিন দুইটা।
ঐশী আর ইমরান গাছে উঠতেছে।
তেঁতুল গাছে ভূত আর তেঁতুল গাছে পেতনি। ভাই আজকে দোটারে ভূতে ধরবো, মনে রাখিও।
কান্নাকাটি লেগে গেছে, পড়ে গেলাম। আপনার ভিডিওতে যদি আমার মান ইজ্জত যায়, আমি যদি পড়ে যাই।
আমি আমি ওইটার জন্য ওয়েট করতেছি, যদি টাচ করে পড়ে ভাই এত ভিউ হবে তো। ওকে ক্যাপশন দিবে তেঁতুল গাছে পেতনি যখন টাচ করে পড়ে গেছে।
এখানেও তেঁতুল গাছের পেতনি এখানে করো।
না দরকার নাই।
ভাই এটা কি বড় রে।
ও, গাছগুলো অনেক সুন্দর। ওয়াও, আমরা এখন সামনের জায়গাটা এক্সপ্লোর করব। এখানেও কিছু মানুষ বসে এনজয় করতেছে।
ওয়াও, যত ভিতরে যাচ্ছি তত মুগ্ধ হচ্ছি। না, আসতেছি আসতেছি। যে ওদের ইকো ফ্যামিলিগুলো একটা সুন্দর বিষয় হচ্ছে যে ওরা সময় পাইলেই পার্কে এসে সবাই একসাথে বসে আড্ডা দেয়। ওই যে বিভিন্ন গ্রুপ ওয়াইজ বসে ওরা আড্ডা দিচ্ছে। আমাদের ইমরান ছবি তুলে।